সারা বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ।
কোনোভাবে এখানে কোনো ইসকনের পতাকা খুলনা শহরে উঠতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ঢাকায় যেমন আমি পুলিশের দিকে প্রশ্ন তুলতে চাই, ঢাকায় কালকে ওদের গ্রেফতার করেছে, কেন আপনারা এখনো নির্লিপ্তভাবে এখানে বসে আছেন? কেন তাদেরকে এখানে পাচ্ছেন না? তারা আমার এই মুসলিম দেশের মাটিতে কিভাবে ইসকনের পতাকা উড়ায়? একটা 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 জঙ্গি সংগঠন, তাদের পতাকা কেমনে বাংলার মাটিতে হলো, এইটার জবাব দিতেই হবে পুলিশকে।
বাংলাদেশ সহ সারা খুলনা সহ সারা বাংলাদেশে ইসকন কিন্তু তারা কোনো ধর্মীয় সংগঠন হিসেবে এখানে আসেনি, তারা কিন্তু একটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশে এসেছে। বাংলাদেশে তারা চায় যে ভারতীয় আগ্রাসন, তারা এখানে বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা একটি দলেরও এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এবং কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তা আপনারা সকলেই জানেন এবং অবগত আছেন। আমি তারপরে বলে দিতে চাই, তারা বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ খুনি লীগ, বাংলাদেশ স্বৈরাচারী লীগ, খুনি হাসিনা লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন রূপে ফিরে আসতেছে। এবং এই এজেন্ডা বাস্তবায়ন করার উদ্দেশ্য একটাই, তারা যদি এই খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে পারে, এই দেশে তাদের ঘাঁটি পুঁততে পারে, তাহলে তারা ভারতের যে দালালি করা, ভারতের চাটুকারিতা করা, বাংলাদেশকে ভারতের কাছে দান করে দেওয়া, বাংলাদেশকে ভারতের পুরো ভারতের অংশ হিসেবে, ভারতের একটা অংশ হিসেবে ভারত যেভাবে বাংলাদেশকে চালাবে সেইভাবে চালানোর জন্য তাদের সুবিধা হবে। এই জন্য এই রয়ের এজেন্ডাগুলো বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রূপে ফিরে আসতেছে খুনি হাসিনার দোসর হয়ে, ভারতের দোসর হয়ে। আমরা এই দোসরদেরকে কোনোভাবে বাংলাদেশে আমরা দাঁড়াতে দিব না, দিব না। ইসকনের কোনো পতাকা বাংলাদেশে উড়বে না।
বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ নিয়ে কোন রয়্যাল এজেন্ট বা হিন্দু সম্প্রদায় যদি কেউ ইসলামের পতাকা তুলে বাংলাদেশের দিকে তাকায়, তার চোখ আমরা উপড়ে ফেলে দিব। এছাড়া আমার দেশ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করে, কোনো সমস্যা নাই। হিন্দু ভাই বোনরা আমাদের ভাই বোন, আমরা আমাদের পরিচয় আমরা বাঙালি, আমাদের পরিচয় আমরা বাঙালি, আমাদের ভিতর কোনো ধর্ম জাত বর্ণ কিছুই নাই। হিন্দু ভাইরাও আমাদের সাথে আছেন, কিন্তু আমাদের প্রবলেম ইসকন নিয়ে। ইসকন একটি জঙ্গি সংগঠন, তারা কি করছে সেটাই জানেন। তারা যার জন্য মাঠে নামতেছে চিন্ময়, তার গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন সে কি করে না করে সেই ভিডিও আপনারা সবাই দেখছেন। সুতরাং হিন্দু ভাই বোনদের সাথে আমাদের কোনো শত্রুতা না। হিন্দু ভাই বোনরা যদি এইখানে কেউ আইসে থাকেন, আপনারা আমাদের সাথে এসে দাঁড়ান। হিন্দু ভাই বোনরা আমাদের বাঙালি ভাই বোন, আমাদের পরিচয় আমরা বাঙালি। সুতরাং হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আসেন, আমরা একসাথে বাংলাদেশের কোনো জঙ্গি সংগঠনকে আমরা দাঁড়াইতে দিব না। আমাদের প্রবলেম ইসকন, আমাদের প্রবলেম আবারও বলতেছি, এইখানে এক গ্রুপ আছে যারা হলো আমাদের বাঙালি জাতির ভিতর উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার কারণে এরকম উস্কানি দিচ্ছে হিন্দু ভাই বোনদের। আমি হিন্দু ভাই বোনদের আবারও বলছি, আপনারা আমাদের ভাই বোন, আপনারা আমাদের সাথে আসেন, আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের প্রবলেম জঙ্গি সংগঠন ইসকন নিয়ে। ইসকনের কোনো পতাকা খুলনায় উঠতে পারবে না আজকের দিনে। আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা, সাধারণ জনতা এবং হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই এক হয়ে এই খুলনা শহর থেকে ইসকন মুক্ত করবো ইনশাল্লাহ।
চলো রে চলো, ইসকনের কালো হাত, ইসকনের কালো হাত, ইসকনের পতাকা, ইসকনের পতাকা, ইসকনের কালো হাত।